কালকে রাতে ওয়েস্ট ইন্ডিজ আর দক্ষিণ আফ্রিকার ম্যাচটা যারা দেখেছেন তারা কি একবারও ভেবেছিলেন যে এটা ক্রিকেট ম্যাচ ছিল? আমার তো মনে হচ্ছিল বোলারদের কোনো পিটুনি উৎসব চলছে। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করে 221 রান তুলল। সাধারণ মানুষ ভাববে বাপরে পাহাড় সমান রান, কিন্তু কুইন্টন ডিকক আর রিকালটনের মাথায় তখন অন্য কিছু ঘুরছিল। ওনারা মনে হয় ঠিক করেছিলেন আজকে বোলারদের সাবান পানি ছাড়াই ধোলাই করব। এবার আসি কুইন্টন ডিককের কথায়। ভাই রে ভাই, 49 বলে 115 রান, এটা কি হাতের খেলা নাকি কোনো গেম খেলছিলেন তিনি? বোলার বল করছে আর ডিকক সেটাকে গ্যালারিতে পাঠিয়ে বলছেন পরেরটা পাঠাও। সেঞ্চুরি করার পর ডিককের চেহারা দেখে মনে হচ্ছিল উনি বলতে চাইছেন রান করা তো ডাল ভাত, একটু ঘাম ঝরল না কেন? ওইদিকে ক্যারিবীয় বোলাররা মনে মনে দোয়া পড়ছিল যেন ম্যাচটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। শুধু কি ডিকক, ওনার সাথে দোসর হিসেবে ছিলেন রিকালটন, 36 বলে 77 রান। ডিকক যখন এক পাশ থেকে চার ছক্কার আতশবাজি পোড়াচ্ছেন, রিকালটন তখন অন্য পাশ থেকে বোলারদের হার্ট অ্যাটাক দেওয়ার ব্যবস্থা করছিলেন। এই দুজনে মিলে যেভাবে শুরু করলেন মনে হচ্ছিল 17.3 ওভার নয়, চাইলে হয়তো 10 ওভারেই খেলা শেষ করে দিতেন। বোলারদের অবস্থা এমন হয়েছিল যে তারা বল করার চেয়ে বল কুড়িয়ে আনতেই বেশি ব্যস্ত ছিল। ভাই সামনেই তো টি20 বিশ্বকাপ, আর দক্ষিণ আফ্রিকার এই ফর্ম দেখে অন্য দলগুলোর ঘুম হারাম হওয়ার কথা। ডিকক আর রিকলটন যেভাবে কাপ নেওয়ার জন্য রেডি হয়ে বসে আছেন তাতে মনে হচ্ছে ট্রফিটা এবার এয়ারপোর্টে গিয়ে নিজেদের হাতে তুলে নেবে কিনা সন্দেহ। বোলারদের জন্য আমার এখন খুব মায়া লাগছে। বিশ্বকাপের আগে এই লেভেলের পিটুনি খেলে তো বোলাররা মাঠে নামার আগেই ইন্স্যুরেন্স করিয়ে নামবে। দক্ষিণ আফ্রিকা কি এই বিধ্বংসী ফর্ম বিশ্বকাপে ধরে রাখতে পারবে, নাকি এটা কেবল এক ম্যাচের চমক ছিল?